ভাই একটা জিনিস দেখবে তোমরা, দাঁড়াও, জোড়াজোড়ি দেখাচ্ছে, একটু দেখি জুম আসে কি। তো চলো আমি পাশে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা পার্কে এরকমই হয়, এছাড়া বেশি কিছু হয় না।
সাহিত্য আপনি বলতে পারো।
দেখো কাদা পানি ভর্তি। এই নাম kalikatala park. 10 টাকাতে টিকিট কেটেছিস, টিকিটটা তো উসুল করতে হবে, ওই জন্য জাম্প রেখাচ্ছি যে আমার হাতে আছে, দেখিস পড়িস নি যেন। ওই যারা মানে সিঙ্গেল আছে এসে জাম খেয়ে যেতে পারবে। সো হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। সো গাইস আজকে যাচ্ছি, সো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো। সো চলো এখন বেশি বকবক না করে বার হয়ে কথা হচ্ছে, বাই। তো গাইস আমরা বাড়ি থেকে অলরেডি বার হয়ে গেছি, তো এখন যাওয়া যাক।
Feeling like I'm second best, someone that you could forget. Got me drinking that healing, sinking in this feeling. Playing me that time, giving me the signs of life. Thinking you are clear, but you gotta let me, my dear.
তো গাইস এটাই হচ্ছে kalikatala park. হচ্ছে, চলো এখন ঢোকা যাক, এখানে ফটো মটো তুললেই নাকি।
হ্যাঁ।
তো গাইস অলরেডি ভিতরে আমরা প্রবেশ করেছি, তো তোমরা দেখো কোথায় কি আছে, তোমাদের সব দেখে দেবো, চাপ নেই। আর এটা দেখতে পাচ্ছ একটা পোষা টাইপের খাল আছে, কোনো চাপ চুপ নেই, মানে বোট টোট চালায় যাতে, ওই পা বোট না কি বলে ওই বোট দিন। সামনের দিকে এগোই, তোমরা দেখো তাহলে ভিডিওটা। সো গাইস আমরা এই দুজনে এসেছি, আর একজন মানে এসেছে, সে তার গার্লফ্রেন্ডের সাথে আর কি দেখা করতে গেছে, তো সে সামনের দিকে আছে, তো দেখো দেখতে পাবে, চাপ নেই, টাইম পাস করে তারপরে আসবে। আমরা যাই তাহলে দেখো।
সো গাইস, এখানকার বোটটার অবস্থা দেখো, জাস্ট অসাধারণ বললে ভুল হবে, এরকম বোট কোথাও পাবে না।
তো গাইস স্পিড বোটের লুকটা দেখো, জাস্ট ওয়াও। কিন্তু এটা পানিতে ডুবে আছে বর্তমানে, অচল, খালে পানি নেই, ওই জন্য অচলের নাম। এখন একটা ছেলে নাকি একটা মেয়েকে নিয়ে পালিয়েছে, তো সেই জন্য তাকে মানে দেখতে যাচ্ছি, দেখি কি কেস হয় এখন। সো গাইস আমরা পার্কে, kalikatala পার্কের শেষ মাথায় চলে এসেছি। সো পার্কে তেমন একটা কিছু নেই। তো এটা হচ্ছে মেন রোড, মানে এই রোডতে আসতে পারবে তোমরা। এদিকে মানে কালিকাতলা বাজার আছে। পার্কের অবস্থা দেখতে পাচ্ছ, রাস্তা খুব ভিআইপি রাস্তা।
ভাই একটা জিনিস দেখবে তোমরা, দাঁড়াও জোড়াজোড়ি দেখাচ্ছে, একটু দেখি জুম আসে কি। আর কই বলতে এই যে মনে হচ্ছে জুমে আটবে না, ফেটে যাচ্ছে। তো চলো আমি পাশে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা পার্কে এরকমই হয়, এছাড়া বেশি কিছু হয় না। রাস্তা তো ভিআইপি দেখতে পাচ্ছ, কাদা পানি ভর্তি।
কিন্তু বলতে পারি আমরা দুজনে সিঙ্গেল, এটা বলে দিবি, কেউ যদি চাই তো আপনি বলতে পারো।
দেখো কাদা পানি ভর্তি। এরই নাম kalikatala park. 10 টাকাতে টিকিট কেটেছি, টিকিটটা তো উসুল করতে হবে, ওই জন্য জাম্প রেখাচ্ছি। যে আমার হাতে আছে দুটো, তারপর 20 টাকা, 20 টাকাটা তো উসুল করতে হবে। আর কি বসার সিটগুলো দেখো, এই যে এরকম মানে তিন চারজন বসা যাবে। তোমার যদি দু তিনটে গার্লফ্রেন্ড থাকে তো একসাথে বসা যাবে, কোনো চাপ নেই।
গরু
আর ওইটা কি জন্য বানিয়েছিল আমি ঠিক জানি না, মানে ওটা পার্কেরই ইয়ে কি বলে যে আমি ভুলে যাচ্ছি, ওরকম থাকার জন্য কি ব্যবস্থা করা হয়েছে, ওটার নাম কি আমার ঠিক মনে নেই।
গেস্ট হাউস, গেস্ট হাউস।
না না, গেস্ট হাউস ভিতরে আছে, ওটা এখন চালু নেই, বন্ধ আছে, লকডাউন সময় হয়েছিল ওই জন্য বন্ধ হয়ে পড়ে আছে এখনো। আর একটা রাস্তা আছে, কিন্তু এটা বিনা টিকিটের রাস্তা, কেউ যদি আসতে চাও এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে আসতে পারবে, কোনো চাপ নেই। ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানিও, তো লাইক বা সাবস্ক্রাইব কিছু করতে হবে না, কমেন্ট করে জানিও। এটা হলো খালের শেষ মাথা। এখানে এক সময় মানে ওই ইয়ে ঘাট মতন ছিল, এখন ঘাট পুরো সোজা হয়ে গেছে ভেঙে টেঙে, এটাই অবস্থা এরম। এটা দিয়ে মেন রোডে যাওয়া যাবে। সো আমরা ফের রিটার্ন আর একবার যাবো। এইবার বার হয়ে যাবে, বার হওয়ার রাস্তায় এই এখানে একটা আছে আর একটা মেন রোড আছে। সো আমরা এবার যাবো না, আমরা আরেকবার রিটার্নে ঘুরবো। সো এখন জাম খাওয়ার প্রোগ্রাম চলছে, টাকাটা উসুল করতে হবে যেহেতু আমার কি এমনি এসেছি, জামটা খেয়ে কমপ্লিট করে এখন গাছে উঠছে। এটা কিন্তু পার্কে, আদার্স কোনো জায়গা না। দেখো উঠেছে, এখন গোটা চারিক জাম খাওয়া যাক।
হ্যাঁ
দেখিস পড়িস নি যেন। হ্যাঁ ফেল না, ধরবো কি করে, ওই হাতে করলে চলে,
ধরবি তো তোকে দাঁড়া, তোকে দাঁড়া,
হাতে করলে বেশি পাড়াও যাচ্ছে না, মানে কিছু নেই তো, পকেটে দিলে চটকে যাবে, ক্যাশ ধরতে পারছি না, হাতে ফোন ধরে রেখেছি সেই জন্য।
দাগ লেগে যাবে সেটা বল।
জাম বিরাট হওয়া হয়েছে, যারা মানে সিঙ্গেল আছে এসে জাম খেয়ে যেতে পারবে।
এই তোর দুজন এ শুভ
আর পাইস নিলে ভাই।
খাও মান তো পারবি ভালো।
সো গাইস এখন খাই টুটু করে, বেশ মিষ্টিও আছে। ফোনটা তো। সো গাইস এখন খাতে থাকি, খেয়ে ফের কন্টিনিউ করছি।
হাই গাইস, এটা হচ্ছে তোমার গেস্ট হাউস। তুমি এখানে অনেক কিছু করতে পারবেন।
সো গাইস আমাদের রিল টিল যা ছিল আর কি সব কমপ্লিট হয়ে গেছে, তো পার্কেও ঘোরা হয়ে গেছে। সো আমাদের মেন উদ্দেশ্য ছিল যে একটু ভিডিও করব, করে আর কি বাড়ি চলে যাব। সো যেহেতু সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা এবার বার হয়ে যাব পার্কের থেকে। I think 24 ঘন্টায় 1200 না কত বলছিল আমার খেয়াল নেই। কেউ যদি আসতে দেখো অবশ্যই 18 বছরের বেশি হতে হবে, আর আধার কার্ড নিয়ে আসতে হবে, এইটাই। সো গাইস লাস্ট মাথার দিকে এসে গেছি, তো এখন আমরা বার হয়ে যাবো যেহেতু, তখন যাই। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানিও। লাস্ট মাথা
ফ্ল্যাশব্যাক
জানি আগেকার থেকে মানে ভিডিও কোয়ালিটিটা একটু ভালো হতে পারে, কারণ আগে যে ফোন ছিল সে ফোনটার ক্যামেরা অতটা ভালো না, ওই জন্য ওটার ক্যামেরা কোয়ালিটি অত ভালো ছিল না, সেই জন্য
আগে এই যে ভাঙা তোলো, এই যে।
সেটাও আছে, বিক্রি করিনি, সেটা মানে ভয়েস টয়েস করার জন্য রেখে দিয়েছি। আর পার্কের হলে আমার ভাই কোনো চাপ নেই। এখানে এসেছিলাম, আর একজন এসেছিলো, সে তার গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে, বলছে যাবে না, কাটাকাটিতে যাবে, ওই জন্য আমরা দুজনে বার হয়ে যাচ্ছি। ওই দেখো, দেখতে থাকো সেইরকম রোদ। আর এটা হচ্ছে পার্কে তোলা গেট, তোমরা দেখো নাম্বার টাম্বার সব দেওয়া আছে, কেউ যদি আসো কন্ট্যাক্ট করে নিতে।